প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায়। প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। এর আগের ভিডিওতে পঞ্চাশ ছিল, আজকে পঁয়তাল্লিশ হাজার। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায়। এসকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এক লক্ষ নব্বই হাজার টাকা আজকে, আজকে যারা নিবেন মাত্র এক লাখ নব্বই, মাত্র এক লক্ষ পঁচাশি, এক লাখ নব্বই। প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাহাত্তর, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। Hero থ্রিলার মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশে দিচ্ছি প্রাইস, মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা। শোরুমের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত sajidmotors। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আরো একটা ভিডিও নিয়ে আসছি sajidmotors থেকে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে থাকবে একদমই ধামাকা অফার। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন একদম ভরপুর নিত্য নতুন অনেক বাইকের কালেকশন আছে। জিক্সার আছে, ফোরভি আছে, সিবিআর আছে, রেপসল আছে, ফেজার, আরটিআর, পালসার, থ্রিলার। এছাড়া ওই যে এই বাইকটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি বাইক, আপডেট মডেলের। এছাড়া ওই পাশে কম বাজেটে অনেক বাইক আছে এই পাশে। আর যার যে বাইকটা লাগবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন একদম বাজেটের ভিতরে। তো শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, হতে পারে আজকের ভিডিওতে আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন sajidmotors থেকে। তো কথা আর বাড়াবো না, ভিডিও শুরু করি। ভিডিও শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলি, ভিডিও শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলি, আমাদের শোরুমের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে নেমে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগবে, বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। বাজারে কিন্তু অবস্থিত sajidmotors। তো যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আছে রেপসল, আছে সিবিআর, দুইটা বাইক। তো এই রেপসলটা আঠারো মডেল, সিবিআরটাও আঠারো মডেল, দুইটাই ফার্স্ট পার্টির গাড়ি। এটা পেপারসটা এটার ফেল আছে, রানিং, এটাও রানিং ফেল। তো এইভাবে যারা নিতে চান নিয়ে আপডেট করে নিতে পারবেন। কন্ডিশন সুপার ফ্রেশ, দুইটার ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, আউটলুক ফ্রেশ, একদম মালিকানা অ্যাভেলেবেল। তো এই রেপসল বাইকটা digital plate, Dhaka metro digital plate, condition খুবই ভালো। যাদের লাগবে ইনশাল্লাহ আসবেন sajid মোটরসে। এটার প্রাইস হচ্ছে আজকে ধামাকা অফার মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকা আজকে, আজকে যারা নিবেন মাত্র এক লাখ নব্বই, ফিক্সড এন্ড ফাইনাল। আমাদের লাস্ট প্রাইস হবে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় রেপসল, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় সিবিআর, দুইটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটাও ডিজিটাল প্লেট, একদম চাকা টাকা একদম নতুন অবস্থায় আছে, গাড়ির কন্ডিশনও খুবই ভালো আছে। মাত্র এক লক্ষ পঁচাশি, এক লাখ নব্বই, চার যেটা লাগবে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ পঁচাশি হাজার। আর এছাড়া আছে four V X connect A B S, four V X connect A B S, তেইশের ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, বারো সিরিয়াল। তো এই বাইকটা একদম আনটাচ অবস্থায় আছে, গাড়ি চলছে একদম কম, মাত্র চোদ্দ পনেরো হাজার কিলো রান করছে। তো যাদের লাগবে four V X connect A B S আসতে পারেন আমাদের শোরুমে। প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লাখ বাষট্টিতে four V X connect A B S পাচ্ছেন তেইশের।
এরপরে আরেকটা জিক্সার গাড়ি, Gixxer matte blue colour, Gixxer matte blue, এটাও তেইশের, ফার্স্ট মালিক, পেপার আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। কার কোনটা লাগবে, কালোটা না ব্লুটা? এক লাখ বাষট্টি হাজার, এক লাখ বাহাত্তর হাজার। Hero Thriller F I A B S B S six double disc Hero Thriller আজকে যে প্রাইসে দিব ইনশাআল্লাহ কেউ দিতে পারে নাই, পারবেও না। Hero থ্রিলার ডাবল ডিস্কের ফার্স্ট পার্টি নাম্বার করা একুশের মডেল Hero থ্রিলার দিব আজকে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। Hero থ্রিলার এক লক্ষ আঠারো হাজার টাকায় ডাবল ডিস্কের Hero থ্রিলার, সামনে পিছনে দুইটা চাকাই একদমের নতুনের মতো, গাড়িটা একদম সুপার ফ্রেশ, জাস্ট নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না। দুইটা চাকা একদম নতুন, ইঞ্জিন আনটাচ, প্রাইস মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এরপর হচ্ছে এক্সেল, এই এক্সেলটা তিরিশ সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, গাড়ি চলছে একদমই কম। আর এটা এফআই ইঞ্জিন, ছয় গিয়ার, এফআই ইঞ্জিন, গিয়ার হচ্ছে ছয়টা, গাড়ি চালিয়ে অনেক আরাম। যারা নিবেন এই বাইকটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশে দিচ্ছি। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আমাদের রেট দেওয়া, কিন্তু আজকে সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এক্সেল তেইশের গাড়ি। এবার আছে এস এফ, দুইটা আছে এস এফ, এই এস এফ দুইটা, একটা হচ্ছে রেড কালার, একটা blue colour. Gixxer S F red colour blue colour দুই দুইটাই আছে সাজিদ মোটরস একদম অ্যাভেলেবেল, দুইটাই থ্রি পার্ট হ্যান্ডেল করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, দুইটাই আঠারো মডেল। এস এফ দিব আজকে একদম চ্যালেঞ্জ কৃত প্রাইস, মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা, দুই দুইটা আছে। রেড কালারটাও নিতে পারেন, ব্লু কালারটাও নিতে পারেন, যার যেটা লাগবে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। সাজিদ মোটরস থেকে এই পর্যন্ত যারা গাড়ি নিচ্ছেন তারা অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন ইনশাল্লাহ। আমাদের গাড়িগুলো খুবই ভালো কালেকশন করার চেষ্টা করি, আপনাদের জন্যই করি। থ্রি পার্ট লাগানো আছে দুইটাতেই, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা, যার যেটা লাগবে চলে আসবেন সাজিদ মোটরসে। কেওয়ে কে লাইট, কেওয়ে কে লাইট, এটা হচ্ছে মডেল কত এটা? এটা উনিশের মডেল, উনিশের মডেল, ডাবল ডিস্ক ক্রুজার টাইপের বাইকটা, matte blue colour, matte black colour, matte black colour. গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, দেড়শো সিসির, খুবই সুন্দর, চালিয়ে অনেক আরাম। যারা ক্রুজার টাইপের বাইক পছন্দ করেন বা যাদের হাইট কম তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো হবে ইনশাল্লাহ, আসবেন। তো এই গাড়িটার প্রাইস কিন্তু আজকে অনেক কমিয়ে দিব। এখানে কত দেওয়া আছে? পঁচানব্বই হাজার না? আজকে এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় উনিশের মডেলের ক্রুজার বাইক, ডাবল ডিস্ক, দেড়শো সিসি, ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঁচাশি হাজার টাকা। এরপর আছে জোড়া পালসার আছে, আটের মডেল, এগারো দশের মডেল দুইটাই। আর এটার দশ বছরের নাম্বার, পেপার আপডেট, এটাও পেপার আপডেট, দশ বছরের নাম্বার। দুইটার প্রাইস আটচল্লিশ আটচল্লিশ, এটার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, এটার প্রাইস আটচল্লিশ হাজার টাকা। যার যেটা লাগে এসে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, মাত্র আটচল্লিশ করে জোড়া পালসার।
ওটা বিক্রি হয়ে গেছে, ওই পাশে যান, ওই পাশে যান। ফেজার আছে দুই হাজার সতেরোর মডেল, ফেজার হোয়াইট কালারের, নাম্বার করা তেত্রিশ সিরিয়াল, সতেরোর মডেল, ইঞ্জিন সুপার ফ্রেশ অবস্থায় আছে, সাদা গাড়ি তাই আউটলুকে দাগ দুগ ঘষা মাজা আছে, কিন্তু ইঞ্জিন সুপার ফ্রেশ। ঢাকার number, digital plate, Fazer version two F I ইঞ্জিনের, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এফআই ভার্সন টু ফেজার সতেরো মডেল। আর কে আর, আর কে আর এই বাইকটা দেখতে একদম আর ওয়ান ফাইভ এর মতোই লুকটা। আর কে আর ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসি এফআই ইঞ্জিন, প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আর কে আর, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, one test showroom file ready আছে, যে কোনো বিআরটিতে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন নিজের নামে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপর আছে আরটিআর, আরটিআর এটা সতেরো model, digital plate, smart card, R T R মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকায় আরটিআর নিতে পারবেন ফ্রেশ কন্ডিশনের। যাদের লাগবে আসতে পারেন আমাদের শোরুমে, মাত্র বাহাত্তর হাজার টাকায় T V S R T R digital plate smart card. Pulsar double disc, একুশের মডেলের পালসার ডাবল ডিস্ক, ফার্স্ট পার্টির গাড়ি, একুশের মডেল পালসার ডাবল ডিস্ক নিতে পারবেন সাজিদ মোটরস থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক একদম সুপার ফ্রেশ কন্ডিশনের সাজিদ মোটরস থেকে নিতে পারবেন ফার্স্ট পার্টির গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ। মাহিন্দ্রা সেন্টু, এই গাড়িটা হচ্ছে ডিস্ক ব্রেকের, মাহিন্দ্রা যে ড্রাম ব্রেক হয় এটা হচ্ছে ডিস্ক ব্রেকের, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আর টায়ার দুইটা কিন্তু একদমই নতুন। মাহিন্দ্রার এই গাড়িটা স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, যাদের লাগবে এক পিসে আছে সাজিদ মোটরসে, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় Mahindra disc brake, digital number, smart card, self start, যার লাগবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। Yamaha ওয়াইবিআর দশ বছরের নাম্বার, এনালগ পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায়। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় Yamaha ব্র্যান্ডের সেলফ সিস্টেম, ব্যাটারি লাগালে সেলফটাও নিবে, প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। রানারের টার্বো, Runner টার্বো থ্রি ডি লোগোর, matte red colour, digital plate, smart card, first পার্টির, এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। এর আগের ভিডিওতে পঞ্চাশ ছিল, আজকে পঁয়তাল্লিশ হাজার। যারা নেবেন আজকের এই ভিডিও দেখে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় রানার টার্বো স্মার্ট কার্ড। এবার হচ্ছে এস এস পাওয়ার যারা ডিজিটাল, এস পাওয়ার যারা ডিজিটাল, এটাও নাম্বার করা, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় এস পাওয়ারের যারা ডিজিটাল এই বাইকটা পাবে সাজিদ মোটরস থেকে, নাম্বার করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় যারা ডিজিটাল।
ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেডের পেপার আপডেট, আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট করা ডিসকভার হান্ড্রেড সিসির এই বাইকটা নিতে পারবেন সাজিদ মোটরস থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন ডিসকভার হান্ড্রেড এই বাইকটা সাজিদ মোটরস থেকে। ওয়ালটনের এই বাইকটা নাম্বার করা দশ বছরের, একদম এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় এটি দশ বছরের নাম্বার করা ডিস্ক ব্রেকের বাইক, মাত্র বিশ হাজার টাকা হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে লিফানের কেপি, লিফান কেপি ডাবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল প্লেট, লিফান কেপি ডাবল ডিস্ক। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই সাজিদ মোটরস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওর মাঝখানে আমাদের লোকেশনটা বলি। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। এছাড়াও যে যেখান থেকে আসতে চান চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপর হচ্ছে জাপানি Honda সিডিআই, জাপানি Honda সিডিআই, এটাও কিন্তু নাম্বার করা zero six serial, zero six serial ঢাকার নাম্বার। তো এই সিডিআই এর প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় পাচ্ছেন জাপানি সিডিআই, সিডিআই লাস্ট মডেল এগুলো, জিরো সিক্স ঢাকার নাম্বার, বই কাগজের গাড়ি, প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। TVS এর Metro E X digital digital plate, দশ বছরের নাম্বার, পনেরো থেকে পঁচিশ, মেট্রো ইএক্স সেলফ স্টার, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা যান, বিয়াল্লিশ হাজার টাকা মেট্রো ইএক্স দশ বছরের নাম্বার। এরপর হচ্ছে Runner Knight Rider version one, army কালারের এই গাড়িটা, Runner Knight Rider version one. তো এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো এই নাইট রাইডার ভার্সন ওয়ানের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার হলে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে দেড়শো সিসির রানারের নাইট রাইডার ভার্সন ওয়ান। এরপর আছে Hero গ্লামার, Hero গ্লামার দশ বছরের নাম্বার, একদম ফার্স্ট পার্টির গাড়ি, শোরুমের কেনার থেকে শুরু করে সব পেপারই আছে, digital meter, disc brake, self start. Hero Glamour price হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাবেন Hero গ্লামার, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। ইনশাল্লাহ আজকে যত বাইক ছিল, এই পাশে অনেক বাইক ছিল, অনেক দেখাইছি, এই পাশেও অনেক বাইক। তো যার যে বাইকটা লাগবে সরাসরি আমাদের শোরুমে আসবেন। শোরুমের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস। প্রতিদিন সকল আপডেট জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তা আমাদের এই চ্যানেল, এই চ্যানেলে আমাদের সকল আপডেট দেওয়া হবে, ক্রয় বিক্রয়, এবং কেউ যদি কোনো বাইক সেল করতে ইচ্ছুক হন অবশ্যই আমাদেরকে নক দিবেন, যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।